প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজী সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে অনেক পুরনো একটি দেশ, সেনজেনভুক্ত একটি দেশ, সুখী সমৃদ্ধশালী দেশ, ধনী দেশ, এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বড় ধরনের বড় বড় ইন্ডাস্ট্রি, কলকারখানা, ফ্যাক্টরি, এবং যেই ফ্যাক্টরিগুলোতে রয়েছে কাজের সুযোগ। এই দেশের নাম Slovenia. আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে স্লোভেনিয়ার জব সংক্রান্ত তথ্য নিয়ে আলোচনা। যারা স্লোভেনিয়াতে যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আপনারা জানেন আমরা কিছুদিন যাবৎ স্লোভেনিয়ার জব Visa নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আমাদের কাছে বেশ কিছু স্লোভেনিয়ার ফাইলস জমা পড়েছে, যেগুলোর কার্যক্রম অলরেডি চলমান রয়েছে এবং আশা করা যাচ্ছে অল্প কিছুদিনের মধ্যে আমরা স্লোভেনিয়ার বেশ কিছু ওয়ার্ক পারমিট প্রাপ্ত হতে যাচ্ছি ইনশাআল্লাহ। যারা Slovenia যাবেন, স্লোভেনিয়ার কাজটি খুব দ্রুত সময়ের মধ্যে হচ্ছে। সর্বোচ্চ চার মাসের মধ্যে আপনি স্লোভেনিয়াতে পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন। প্রথমত আপনি পারমিট পাবেন সাত থেকে দশ দিনের মধ্যে। তারপর যেতে হবে আপনাকে ইন্ডিয়ার দিল্লিতে। দিল্লিতে গিয়ে এম্বাসিতে আপনার ফাইল জমা দিয়ে তারপর ভিসাটি গ্রহণ করতে হবে। ফাইল জমা দেওয়া মানে আপনার কোনো ইন্টারভিউ নেই, জাস্ট জমা। জমা দেওয়ার পর অপেক্ষা, আপনি পাবেন হচ্ছে এম্বাসি থেকে দু বছরের টিআরসি কার্ড। এই টিআরসি কার্ডই হচ্ছে আপনার যাওয়ার একটি অনুমতি, আপনার পাসপোর্টে কোনো Visa লাগবে না। তারপর আপনি এই দু বছরের মেয়াদের টিআরসি কার্ড নিয়ে বাংলাদেশে আসবেন। আসার পরে এই টিআরসি কার্ডের উপরে ম্যান পাওয়ার হবে, স্মার্ট কার্ড হবে। অনেকেই বলেন ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড, বাংলায় বলা হয় বহির্গমন পাস। এটি হওয়ার পরে আপনি যাওয়ার সুযোগ পাবেন এবং সবকিছু মিলে সময় লাগবে চার মাস। যারা Slovenia যাবেন আপনাদের জন্য কি কাজ রয়েছে? কাজ শুধু একটাই, পথ একটাই, সেটি হচ্ছে প্যাকিং ম্যান এবং প্যাকিং হেল্পার। তাহলে কি ধরনের কোম্পানি? এটি হচ্ছে ঔষধ তৈরির ফ্যাক্টরি, যেখানে ঔষধ তৈরি করা হয়, শুধু প্যাকিং ম্যান হিসেবে কাজ। এই ঔষধ ফ্যাক্টরিতে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে কাজ করতে হবে আপনাকে প্রতিদিন আট ঘন্টা করে, সপ্তাহে পাঁচ দিন কাজ করবেন, দুদিন ছুটি পাবেন, থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের। ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে। এই স্লোভেনিয়াতে পুরুষদের পাশাপাশি মহিলাদের জন্য সুযোগ রয়েছে। অনেকেই ফোন করে বিভিন্ন দেশের কথা বলেন, যারা মহিলা রয়েছেন আপনারা যদি স্বামী স্ত্রী একসাথে যেতে চান তাও যেতে পারবেন, আর যদি আপনি সিঙ্গেল ভাবে যেতে চান, বিবাহিত হন বা অবিবাহিত হন, তাও আপনি যাওয়ার সুযোগ পাবেন Slovenia. স্লোভেনিয়াতে আপনার কাজের বিনিময়ে, কর্মের বিনিময়ে পারিশ্রমিক পাবেন কমপক্ষে আটশো ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে এক হাজার ইউরো পর্যন্ত। Slovenia যারা যাবেন, যেতে হলে ডকুমেন্টস কি লাগবে চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
দর্শক, আমরা স্লোভেনিয়ার জন্য প্যাকেজ মূল্য কিভাবে নিচ্ছি, কত নিচ্ছি, সবকিছু আপনি জেনে নিতে পারবেন এই ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে। তবে আমরা যেদিন ফাইল জমা নেব আপনার সাথে স্ট্যাম্প করে দলিল করে ফাইল জমা নেব। কত অগ্রিম নিচ্ছি, তারপর ওয়ার্ক পারমিট আসার পর কত নিচ্ছি, ম্যান পাওয়ার হওয়ার পর ফ্লাইটের আগে কত টাকা নিচ্ছি, সব কিছু দলিলে উল্লেখ থাকবে। তবে আপনার যদি Visa না হয় কোনো টাকাই কর্তন হবে না, সকল টাকা আপনি ফেরত পাবেন। তার মানে হচ্ছে নো Visa নো ফি। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চম তলা, একশো পনেরো, শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero triple seven four one six double zero four. এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এই যারা স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলার সুযোগ পাবেন এবং মাঝখানের যে নাম্বারটি রয়েছে এটি আমাদের অফিস এক্সিকিউটিভ মনির হোসেন সাহেব, তার সাথে কথা বলার সুযোগ পাবেন। এই সব কটি নাম্বারই হোয়াটসঅ্যাপ করা রয়েছে। দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া প্রতিদিনই সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, স্লোভেনিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলের বিষয়ে যদি আপনার আরো আরো জানার আগ্রহ থাকে তাহলে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।